নমস্কার বন্ধুরা, একটা নির্লজ্জতম সরকার দেখছি আমাদের এই রাজ্যে, সত্যি বলছি এরকম নির্লজ্জ সরকার আমি এর বাপের জন্মে দেখিনি। এমন একটা সরকার যার প্রত্যেকটি লোক এতটা নিম্ন স্তরের, এতটা নির্লজ্জ যে তারা টিভির সামনে, টিভির পর্দায় লক্ষ লক্ষ মানুষের সামনে এসে নয় কোনো হাস্যাস্পদ কথা বলে উঠছেন অথবা নির্লজ্জের মতন জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। বন্ধুরা, Sandeshkhali তে যেটা ঘটছে, Sandeshkhali তে যা আগুনটা জ্বলছে, সেই আগুনটা কিন্তু সাধারণ মানুষের বুক থেকে বেরিয়ে আসছে। সেই আগুনটা কিন্তু একদিনের আগুন নয়। বিগত 2014 সাল থেকে টানা ওদের ওপর যে অত্যাচারগুলো চালিয়ে যাওয়া হয়েছে তৃণমূলের নেতাদের কাছ থেকে, তৃণমূলের নেতাদের দ্বারা, এবং সেই এতগুলো বছর ধরে রাজ্য সরকার কিন্তু শুধুমাত্র নীরব দর্শকের মতন বসেছিল। তারা আজকে আজকে লাঠি সোটা ঝ্যাঁটা বটি যা পেয়েছে নিয়ে বেরিয়েছে একটি উদ্দেশ্যে, যে আজকে কিন্তু তাদের দেয়ালে পিঠটা ঠেকে গেছে। আর এইরকম একটা সিচুয়েশনে বন্ধুরা, টিভির পর্দাতে তৃণমূলের মুখপাত্র সে এখানে এসে কি বলছে একবার শুনুন বন্ধুরা।
আমি আপনাকে বলি, জমি নেওয়া যাবে না জোর জবরদস্তি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন এবং পরবর্তীকালে আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্ট তার মান্যতা দিয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে কারুর কারুর প্রতি অভিযোগ থাকতে পারে, এনারা যারা করছেন তার অভিযোগ থাকতে পারে। আমি একটাই তাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনাদের অভিযোগ থাকলে তার আইনগতভাবে আপনারা থানাতে যান, সেখানে কমপ্লেন লজ করুন, যাক থানাতে কমপ্লেন লজ করুন, যদি থানা কমপ্লেন নিতে বাধ্য হবে, যদি না নেয় তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। কেন বলছি বলুন তো, কেন বলছি? আমি বলছি এসপি আছেন, সেটাও নিতে বাধ্য। এবং দেখুন আমি একটা কথা কেন বলছি, ওনারা যেভাবে লাঠি সোটা নিয়ে এসছেন কোনোভাবেই আইন কেন যারা নিজেরা হাতে না নেন, এটা আমার তাদের কাছে রিকোয়েস্ট। আইন ব্যবস্থা আছে, কোর্ট আছে, সব কিছু আছে। আমার মনে হয় তারা যদি অভিযোগ থাকে কোনো লোকটা, কোনো স্পেসিফিক লোকের ওপর, তারা তার অভিযোগটা জানার পদ্ধতিগতভাবে এগোক, কোনোভাবে এদের অভিযোগ যদি থাকে তারা আইনগতভাবে তারা এগোক।
আপনারা শুনলেন কি বলছে? বলছে যে এই যে সাংঘাতিক ভাবে ওরা যে হাতে লাঠি সোঁটা নিয়ে বেরিয়েছে, এই জিনিসগুলো না করলেই পারতেন। তাহলে কি করতে হবে? এই জিনিসগুলো যদি না করে তাহলে কি করবে ওরা? তারা নাকি পুলিশ স্টেশনে, বন্ধুরা ভাবুন ব্যাপারটাকে, তারা পুলিশ স্টেশনে যাচ্ছে কমপ্লেন লেখাতে যে shibu hazra বা এই uttam sardar বা এই sheikh shahjahan, এই লোকগুলো যখন ওদের উপরে দিনের পর দিন, বছরের পর বছর অত্যাচার করে গেল, তখন এরা পুলিশ থানায় গেল, পুলিশের থানায় রিপোর্ট লেখাতে গেল, কিন্তু পুলিশ তাদের রিপোর্ট লিখলো না। তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো, তাদেরকে বলা হলো যে আপনারা ওদের কাছেই যান যারা আপনাদেরকে এই অত্যাচারটা করেছে। তারা বিডিওর কাছে যায়, বিডিওকে তৃণমূলের দলের ছেলেরা পিটিয়ে মেরে তাড়িয়ে দেয়। তাহলে এদের ওপরে বিশ্বাস করবে কি করে? কার কাছে যাবে? আজকে লাঠি সোটাটা এমনি এমনি নাইনি। উপরন্তু অনিন্দ্যবাবু যেটা বললেন, কতটা নির্লজ্জের মতন কথাগুলো বলছে, মানে হাসতে হাসতে হ্যাঁ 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 করছেন নির্লজ্জের মতন ওখানে বসে বসে। আপনি কি ভয় পাচ্ছেন যদি লাঠি সোটা হাতে নিয়েছে বলে? এটা কি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে, যে যথেষ্ট তার মধ্যে এমনই পোটেনশিয়াল আছে যে সরকারকে ফেলে দিতে পারে?
সেই ভয়টা পাচ্ছেন? আজকে এই মানুষগুলো যে লাঠি সোটা নিয়েছেন, আপনি টিভির পর্দায় সকলের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে বলছেন কি না ওরা আইনি ব্যবস্থা নিতে পারে। যে আইনি ব্যবস্থাতে, যে আইনি প্রসিজিওরে একটা সাধারণ একটা চোর, একটা ক্রিমিনাল shahjahan sheikh, তাকে এক মাসের ওপর হতে চললো, তাকে ধরতেই পারে না। তারা গ্রামবাসীর তাকে দেখতে পাচ্ছে, পুলিশ ধরতে পারছে না। তাহলে এই লোকটার এই প্রসিজিওর, এই ব্যবস্থার উপরে মানুষ বিশ্বাস করবে? এটা আপনি টিভির পর্দা বলছেন, আর আপনাদের এই ভাঁটটাকে আমাদের মেনে নিতে হবে, সত্যি বলে স্বীকৃতি দিতে হবে। লজ্জা করছে না? মানে আমার তো ভাবতেও লজ্জা করছে। এই যে টিভি অ্যাঙ্কার, তিনিও আপনাকে জিজ্ঞেস করলেন, এই সরকার লজ্জা করে না? যে সরকার মা মাটি মানুষের কথা বলে উঠেছিল, সেই লোক, সেই সরকার আজকে ওই মায়েদের কাছ থেকে তাদের ন্যূনতম টাকা, বেঁচে থাকার যে উপায়, আজ মানে বেঁচে থাকার যে রসদ, সেটা কেড়ে নিচ্ছে, তাদের জমি কেড়ে নিচ্ছে, দখল করে নিচ্ছে। আর সেই জমি বাঁচানোর জন্য নাকি একদিন আন্দোলন করেছিলেন। টিভির পর্দায় এসে আপনারা বলছেন পুলিশ না লিখলে এসপির কাছে যান। এটা উত্তর দিচ্ছেন আপনি। আসলে আপনার দোষটা কোথায় জানেন? আপনার দোষটা হচ্ছে এই যে আপনাকে ঘাড় ধাক্কা মেরে ওই টিভির ওখানে পর্দাতে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আমাদের হয়ে কথা বলতে হবে। কত কষ্ট হচ্ছে আপনাদের আমি বুঝতে পারি, কিন্তু কি করবেন, না বলতে পারলেও জ্বালা, বললেও জ্বালা, কি করবেন আপনি? তাহলে পার্টিটা ছেড়ে দিন। তৃণমূলের দলের হয়ে কথা বলার কোনো আজকের তারিখে কোনো বেসিস নেই, কোনো লজিক নেই, কোনো ভিত্তি নেই। Sandeshkhali তে যেটা হচ্ছে, মানুষগুলো লাঠি সোটা নিয়ে যে বেরিয়েছে, তারা একদিনে বেরোয়নি। তাদের যন্ত্রণাটাকে ফিল করুন। এটা আমাদের সঙ্গে হতে পারত। তিনখানা মাস্তান ঘরের মধ্যে ঢুকে পড়ে তাদের উপর অত্যাচার করছে বছরের পর বছর। আর এখন মাননীয় মুখ্যমন্ত্রী বকেয়া টাকা ফেরত দিয়ে দেবে, যে টাকাটা কোনদিন ওদের কাছে পৌঁছাবেই না হয়তো, বা পৌঁছালেও সেটা আস্তে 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 কমতে কমতে আসবে। এই তো সরকার। বন্ধুরা, আপনাদের কি সত্যিই মনে হয় যে Sandeshkhali তে যেটা আজকে মানুষের যে আইন হাতে তুলে নিয়েছে, এটা একটা জনরোষ বেরোচ্ছে, একটা সোশ্যাল মুভমেন্ট হচ্ছে, এটা সম্পূর্ণটা কি প্রয়োজন ছিল না ছিল না? আমার মনে হয় যে আজকে যে জিনিসটা ঘটছে Sandeshkhali তে, সেটা অত্যন্ত প্রয়োজনীয়তা ছিল। সরকার যখন শুনতে পায় না, তাদেরকে নাড়িয়ে দিতে হয়। দয়া করে কমেন্ট সেকশনে লিখুন বন্ধুরা, আপনাদের কি মতামত এই পার্টিকুলার ইস্যুটাকে নিয়ে? ওদের কি এই স্টেপটা নেওয়া, যে লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়া, এটা কি ঠিক না ভুল? এগুলি ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা, সঙ্গে থাকবেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে মনে রাখবেন। নমস্কার, জয় হিন্দ।